কিছু কিছু ঘটনা খুব অনভিপ্রেত ঘটে থাকে আমাদের জীবনে চলার পথে। সেরকমই ভারতীয় ক্রিকেট দলের সাথে বেশ কিছু ঘটনা ঘটেছিল যা কিন্তু খুবই অনভিপ্রেত। টিম ভালো, কোচিং স্টাফ ভালো, কিন্তু কোথাও গিয়ে যেন কিছু ক্লিক না করায় আমরা খুব সহজতম প্রতিপক্ষকে হারাতে পারিনি। যদিও কোনো প্রতিপক্ষকেই দুর্বল ভাবাটা ঠিক নয়। আমি দুটো স্ট্যাট বলছি। 27 বছর পর, I repeat, 27 বছর পর ভারত কোনো দ্বিপাক্ষিক ওডিআই সিরিজ, অর্থাৎ বাইল্যাটারাল ওডিআই সিরিজ, যেটা শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলে হারলো। এবং 36 বছর পর, এটাকেও আমি আবার পুনরায় বলছি, 36 বছর পর, দীর্ঘ 36টা বছর পর ভারত নিজেদের দেশের মাটিতে শ্রীলঙ্কার বিরুদ্ধে টেস্ট সিরিজ হারলো, তাও আবার হোয়াইট ওয়াশ। এরপরেই অস্ট্রেলিয়ার সাথেও মোটামুটি পারফর্ম করলেও কোথাও গিয়ে যেন সমালোচনার বাণে বিদ্ধ হচ্ছিল Gautam Gambhir and his company. Hello everyone, welcome to my channel with a very new byte. যখন গৌতম গম্ভীরকে ভারতীয় দলে রিক্রুট করা হলো, তখন Gautam Gambhir সবেমাত্র আমাদের স্বপ্নের প্রিয় দল কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করে এসেছে 2024-এ। তার পরবর্তীতে যেভাবে ভারতীয় দলের ব্যাকফুটে চলে যাওয়া, খারাপ পারফর্ম করা যাবতীয় দায়ভার কিন্তু গৌতম গম্ভীরের ওপর বর্তেছিল। বেশ কিছু প্লেয়ারকে দলে ইনক্লুড করার জন্য তাকে নানা কটূক্তি শুনতে হয়েছে, যেমন বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা এটসেট্রা। পরবর্তীকালে সে যখন Gautam Gambhir যখন চাইল যে আমার মেন্টার হিসেবে বা অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে নাইট রাইডার্স দলে একসময় পারফর্ম করা মর্নি মর্কেলকে চাই as a bowling coach, assistant coach হিসেবে অভিষেক নায়ারকে চাই, তখন সমালোচনার ঝড়, কে কে আর কোটা, কে কে আর কোটা, কে কে আর কোটা চারিদিকে। কিন্তু সব কিছু সমালোচনার একটা যোগ্য জবাব তিনি প্রেস কনফারেন্সে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, কোনো কিছু ভালো করতে গেলে, কোনো কিছু সর্বোচ্চ পর্যায়ে কিছু আর্ন করতে গেলে আমাকে সময় দিতে হবে, আমাদের সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, প্লেয়ারদের ওপর বিশ্বাস রাখতে হবে। প্রেস কনফারেন্সে এটা বলেছিলেন। কিন্তু একের পর এক ম্যাচ হার, একের পর এক সিরিজ হার, 27 বছর পর সিরিজ হার, 36 বছর পর সিরিজ হার, কোথাও গিয়ে যেন তাকেও খুব খুব হতাশ করেছিল। কিন্তু সে প্রেস কনফারেন্সে সেই কথাটাই বলেছিল, আমার লক্ষ্য কিন্তু সবসময় বড় টুর্নামেন্ট, তা বলে ছোট টুর্নামেন্টে যে হারবো সেটা আমার মানসিকতা নয়, কিন্তু যে এক্সপেরিমেন্টগুলো করছি সেটা কার্যকর হতে অনেক সময় লাগবে। দুবাইতে অনুষ্ঠিত হলো 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে একসাথে বরুণ চক্রবর্তী, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব, চারজন প্রথম সারির স্পিনারকে দলে ইনক্লুড করার জন্য কিন্তু তিনি সমালোচিত হয়েছিলেন। আজকে যদি ভারত হারতো, এই কথাগুলো কিন্তু উঠতো। অক্ষর প্যাটেলকে একটু আগে আনা, হার্দিক পান্ডিয়াকে পরে নামানো, ইভেন যাবতীয় তার প্ল্যান আজকে ভেস্তে যেত যদি না প্লেয়াররা পারফর্ম করতো। কাজেই it's a complete team game, যেটা 2011 সালে ট্রফি জেতার পরও বলেছিল যে আমার কাদামাখা জার্সিতে আমার অবদান যতটা, সমগ্র টিমের অবদানও ততটা। কেকেআর চ্যাম্পিয়ন হওয়ার পরও তিনি 2012 সালে এবং 14 সালে আইপিএল জয়ের পরও একই কথা বলেছিলেন এবং 2024 সালে অ্যাজ এ মেন্টর হিসেবে কেকেআরকে জয়ের পর তিনি বলেছিলেন, একজন ক্যাপ্টেন বা একজন কোচ তখনই ভালো যখন তার টিম ভালো পারফর্ম করে। এখানে কোনো ইন্ডিভিজুয়ালকে প্রাধান্য দেওয়া বা তাকে প্রাপ্য সম্মান দেওয়ার কোনো জায়গা নেই। Gautam Gambhir করে দেখিয়ে দিয়েছে, তার টিম করে দেখিয়ে দিয়েছে, রোহিত শর্মা করে দেখিয়ে দিয়েছে। রোহিত শর্মাকে যেভাবে বিদ্ধ করা হয়েছিল, ফিটনেসের অভাব, কালকে তো একটা দুরন্ত কভারে ডাইভ দিয়ে এক হাতে বল আটকে দেখিয়ে দিল যে বয়স শুধুমাত্র সংখ্যা মাত্র, ফিটনেস তাদের যা আছে এখনও তারা খেলতে পারবে। আমি এই ট্রায়োকে, I repeat, আমি এই ট্রায়োকে অর্থাৎ গৌতম গম্ভীরের মাস্টার মাইন্ড, রোহিত শর্মার ক্যাপ্টেন্সি এবং বিরাট কোহলির অ্যাগ্রেশন, এটাকে আগামী আইসিসি 50 ওভার ওয়ার্ল্ড কাপে দেখতে চাই। এবং এই জুটিটাই যদি আর দুটো জয় পেয়ে যায়, একটা হচ্ছে 50 ওভার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নশিপ জয় এবং টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়, তাহলে একজন ক্রিকেট ফ্যান হিসেবে আমাদের বৃত্ত সম্পূর্ণ হবে, আমরা পরিপূর্ণ হব। এটুকুই বলার। শুধু গৌতম গম্ভীরকে সমালোচনা করো না, তার দৃষ্টিভঙ্গি, তার অ্যাগ্রেশন, তার মানসিকতা সমস্ত কিছু যদি বোঝো তাহলে বুঝবে যে মানুষটা কিন্তু দেশের জন্য অনেক কিছু দিতে পারতো। হয়তো ক্যাপ্টেন্সি কোনোদিন করেনি, কিন্তু অ্যাজ এ প্লেয়ার তার জন্যই কিন্তু আমরা 2007 জিতেছি, 2011 জিতেছি, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। এবং অবশ্যই তার পাশাপাশি অন্যান্য স্টাফ, অন্যান্য প্লেয়াররাও যথেষ্ট সাবলীলভাবে পারফর্ম করেছে, কিন্তু তার অবদানটা ভুলে গিয়ে কখনো তাকে সমালোচনা করা উচিত নয়। এবং যদি আইপিএলের কথায় ফিরি, 2012 এবং 2014 তারই অবদান, ইভেন 2024-এও আমরা নাইট ফ্যানরা মনে করি তার অবদান ছাড়া এই ম্যাচ জেতা সম্ভব নয়। 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতাতেও আমি শুধুমাত্র তারই অবদান দেবো এমন নয়, কারণ তিনি নিজেই বলেছেন একজন কোচ, একজন ক্যাপ্টেন তখনই সফল যার সমগ্র টিম সফল। কাজে it's a perfect team game. আমি খুব হ্যাপি। বাকি ভারতীয়দের মতো আমিও কালকে খুব সেলিব্রেট করেছি। জয় হিন্দ, জয় কেকেআর, জয় ইন্ডিয়ান টিম, চাক দে ইন্ডিয়া। এবং গৌতম গম্ভীরকে সমর্থন করে যাও। আশা করি আগামী দিনে একটা 50 ওভার ওয়ার্ল্ড কাপ, একটা টেস্ট চ্যাম্পিয়নশিপ আমাদেরই দখলে আসছে। যতক্ষণ নেক্সট ভিডিও আসছে, take care and good bye. আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.